হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Online Work চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের টিউটোরিয়ালটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি হচ্ছে যে Hmsterkombat এয়ারড্রপগুলো শেয়ার করেছিলাম অনেকদিন আগে, তো যারা আমার কথা মতন কাজ করেছেন প্রত্যেকেই কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। তো আজকের ভিডিওতে Hmsterkombat কীভাবে উইথড্র করবেন, তো বাইন্যান্স সহ বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু জানেন যে লিস্টেড হবে সামনে 26 তারিখে। তো 21 তারিখ পর্যন্ত কিন্তু আমরা উইথড্রয়াল করতে পারবো। তো আজকের ভিডিওতে দেখাই দেবো কীভাবে আপনি উইথড্রটা করবেন, সাথে দেখাই দেবো কী কী কাজ করলে আপনার হচ্ছে টোকনের অ্যালগোরিদম বেশি পাবেন এবং ইনকামটা বেশি করতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে পুরো দেখেন, তাহলে ইনশাল্লাহ সমস্ত কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন প্রত্যেকে মাস্ট এখানে জয়েন করবেন, কারণ এখানে প্রত্যেক নতুন নতুন অফার কিন্তু আগে আগে শেয়ার করা হয়ে থাকে। তো এইখানে দেখেন আমি অনেক কয়েকদিন আগে দেখেন বিনান্সের একটা অফার দিয়েছিলাম, তো যারা যারা জয়েন করেছিল প্রত্যেকেই কিন্তু আজকে $5 করে কিন্তু পেমেন্ট পেয়েছে। সো এরকম অফার কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিও আকারে দেওয়া হয়ে থাকে না, এগুলো ইনস্ট্যান্ট অফার থাকে, সেগুলো আমরা এখানে শেয়ার করে থাকি এবং বিভিন্ন এয়ারড্রপের আপডেট সহ এখানে শেয়ার করে থাকি। তো মাস্ট আপনারা কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা আছে এখানে সব প্রত্যেকে আপনারা জয়েন করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা দেখাবো Hmsterkombat কীভাবে উইথড্রয়ালটা করতে হবে। আরেকটি বিষয়, যারা উইথড্রয়াল অলরেডি করে ফেলেছেন তো ভুল হয়েছে এবং আপনারা এখন চাইলে আপনারা রিসেট করে উইথড্রয়াল আবারও চেঞ্জ করতে পারবেন। যদি বাইবিট এক্সচেঞ্জার অথবা অন্য কোনো এক্সচেঞ্জার উইথড্রয়াল করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও নতুন করে উইথড্রয়ালটি করতে পারবেন। তো কীভাবে করবেন সমস্ত কিছু দেখাই দেবো। তো আমরা বোর্ডের মধ্যে চলে আসলাম, আসার পর এখানে এয়ারড্রপ সেকশন দেখতে পাচ্ছেন। তো এয়ারড্রপ সেকশনের উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমি দেখেন অলরেডি বাইন্যান্সে কিন্তু উইথড্র করে ফেলছি। তো এখানে দেখেন আপনারা যদি OKX বা বাইবিটি এক্সচেঞ্জারে উইথড্রয়াল করে থাকেন সেক্ষেত্রে আপনি অথবা টেলিগ্রাম অনলাইনে যেটাতেই উইথড্র করে থাকেন সেটা আপনি চাইলে এখন পরিবর্তনও করতে পারবেন। পরিবর্তন করার জন্য কি করবেন, এই যে রিসেট অপশন দেখতে পাচ্ছেন, নিচে লেখা আছে রিসেট উইথড্রয়াল অপশন, এটার উপর ক্লিক করে এখানে reset and choose another option, এটা ক্লিক করলে আপনার রিসেটটা কিন্তু হয়ে যাবে। তো আমি এখন রিসেট করতে চাচ্ছি না, আমি বাইন্যান্সে যেহেতু উইথড্র করে ফেলছি বাইন্যান্সে করব। তো বাইন্যান্সে উইথড্র করার ক্ষেত্রে কীভাবে করবেন, জাস্ট বাইন্যান্সের যেটা দেখতে পাচ্ছেন বাইন্যান্স এক্সচেঞ্জের উপর এটা ক্লিক করে দিবেন। সো দেখেন বাইন্যান্সের উপরে যখন ক্লিক করে দেবেন এরকম আসবে, এখান থেকে ইয়েস I have ইটের উপরে একটা ক্লিক করে দিবেন। সো তারপরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখানে হচ্ছে প্রথমত আপনাদের হচ্ছে সো তারপরে চলে যাবেন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে। সো বাইন্যান্সের মধ্যে চলে আসবেন, এখান থেকে ওয়ালেট সেকশনে ক্লিক করে দেবেন। ওয়ালেট সেকশনে ক্লিক করে দেওয়ার পর এখানে স্পট যে অপশন দেখতে পাচ্ছেন, স্পট অপশনে ক্লিক করে এখানে দেখেন ডিপোজিট একটা অপশন আছে। সো আমরা ডিপোজিট অপশনে একটা ক্লিক করে দিব। ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পর উপর থেকে HMS লিখলে আপনারা দেখেন এইরকম চলে আসবে। আসার পর এখানে দেখেন হামস্টার লেখা আছে, এটার উপর একটা সিম্পলি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর টোন কয়েন লেখা দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর ওকের উপর একটা ক্লিক করে দিবেন।
সো তারপরে প্রথমত এটার উপরে এটা ক্লিক করে দেবেন, এই অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। এই অ্যাড্রেসটা কপি হয়ে যাওয়ার পর তারপরে কী করবেন, আপনারা টেলিগ্রাম যে বোট আছে সেই বোর্ডের মধ্যে চলে যাবেন। বোর্ডের মধ্যে চলে যাওয়ার পরে তো এখান থেকে আপনি উপরের অপশনে একটা ঘর পাবেন, এই ঘরে ওইটা পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পরে আবারও আপনারা হচ্ছে আবার এই বিনান্সে চলে আসবেন। বিনান্সে আসার পরে এখান থেকে দেখতে পারবেন এখানে লেখা আছে, আপনার হচ্ছে এইটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করলে এটাও কপি হয়ে যাবে। মেমোটা কপি করে আপনার হচ্ছে মেমোটা এইখানে নিচে বসাই দিবেন। বসাই দেওয়ার পর এখান থেকে সেভ একটা অপশন থাকবে, জাস্ট সেভের অপশনের উপরে এটা ক্লিক করে দিবেন। অথবা এখানে লেখা থাকবে হচ্ছে আপনার এখানে হচ্ছে সেভ লেখা থাকবে, অথবা আপনার হচ্ছে উইথড্র রিকোয়েস্ট এরকম কিছু লেখা থাকবে। ওইটার উপর ক্লিক করলে আপনার হচ্ছে দেখতে পারবেন সেভিং হয়ে যাবে, হওয়ার সাথে সাথে সাকসেসফুলটা লেখা কিন্তু চলে আসবে। সো সাকসেসফুল হওয়ার পর আপনাদের কাছ মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখানে থেকে জাস্ট থ্যাঙ্কসের উপর একটা ক্লিক করে দিবেন। সো এভাবে হচ্ছে আপনাকে উইথড্র করতে হবে। এখানে হচ্ছে কিছু ভুল করবেন না, অ্যাড্রেস দিতে এবং মেমো দিতে কোনো ভুল করলে কিন্তু পেমেন্ট নাও পেতে পারেন। সো এখানে চাইলে আপনারা ওকে এক্স এক্সচেঞ্জারও করতে পারেন, বাইবিটও এক্সচেঞ্জারও করতে পারেন। তো বাইবিটে করার ক্ষেত্রে আপনারা বাইবিটে ক্লিক করবেন, তারপরে দেখতে পারবেন আপনার হচ্ছে বাইবিটের ইউআইডিটা চাইতেছে। ইউআইডিটা আপনার অ্যাপ্লিকেশনের এক্সচেঞ্জারের মধ্যে গেলে উপর থেকে ক্লিক করলে আপনারা হচ্ছে আইডিটা পেয়ে ওইখানে আইডিটা দিয়ে দেবেন। আর ডিপোজিট সিস্টেম সম্পূর্ণ সেম। সো যেভাবে অ্যাড্রেস মেমো দিতে হয় সেমভাবে দিতে হবে টেলিগ্রাম ওয়ালেটে করতে চাইলে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব সবাই বাইন্যান্স উইথড্র করেন, প্রত্যেকে ট্রাই করবেন বাইন্যান্স উইথড্র করার জন্য। সো প্রত্যেকে ভিডিওটি দেখে সুন্দরভাবে উইথড্রটা করে নেবেন, কারণ এটা হচ্ছে লাস্ট ডেট কিন্তু 21 তারিখ, 21 তারিখের পরে আর কখনো উইথড্রল করতে পারবেন না। এখন দেখাই দিই কীভাবে আপনারা এখান থেকে টোকনের অ্যালগোরিদমটা বেশি পাবেন। তো টোকনের অ্যালগোরিদম পাওয়ার জন্য আপনারা এখানে মাইন যে অপশন দেখতে পাচ্ছেন এই মাইন অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেখেন অনেকগুলো কার্ড আছে। সো এই কার্ডগুলো আপনাকে সবগুলো আনলক করতে হবে এবং এখানে হচ্ছে আপনার লেভেলগুলো আপ করতে হবে। এখানে দেখেন আমার হচ্ছে প্রথমটা লেভেল দেখেন, সরি, সো আমি যদি লেভেল দেখাই, এখানে দেখেন 18 লেভেল পর্যন্ত আনছি, এটা 15 লেভেল, এটা 17 লেভেল, এটা 15 লেভেল। সো এইভাবে আপনাকে এখানে আপনার 15টা বা 50টা কার্ড হচ্ছে আপনি 15 লেভেল পর্যন্ত রাখবেন, তাহলে আপনার সবগুলো অ্যাচিভমেন্ট অর্জন হবে। 15 লেভেল পর্যন্ত রাখবেন। এখানে আপনি যে টোকনটা আর্নিং করতেছেন এই টোকনের সাথে কিন্তু ইনকামের কোনো স্বাদ নেই, কারণ এইখান থেকে হচ্ছে আপনার যে টোকনটা পাচ্ছেন এই টোকনটার বিনিময়ে কিন্তু আপনাকে হুবহু টোকেন দেওয়া হবে না, তারা আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনাদেরকে টোকন অ্যালগোরিদম দিবে। সেটা হচ্ছে আপনার মাইন এই কার্ড আপনার অ্যাক্টিভ করতে হবে এবং প্রফিট পার আওয়ার বাড়াইতে হবে, এটা কিন্তু মেন। তো আপনি প্রফিট পার আওয়ারটা বাড়াবেন বেশি বেশি করে। সো যত দূর পারেন আপনারা বাড়ায় নেবেন। এবং হচ্ছে এই লেভেল দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আপনারা মিনিমাম 50 লেভেল পর্যন্ত যদি করতে পারেন, 15 লেভেল করে করে, মানে একটা কার্ড হচ্ছে 15 লেভেল করে, এরকম করে একটা দুইটা তিনটা এইভাবে আপনার হচ্ছে 15টা 50টা করবেন, তাহলে আপনার অ্যাচিভমেন্ট অনেকগুলো অ্যাচিভমেন্ট অর্জন হবে। সো তাহলে আপনি টোকনের অ্যালগোরিদম বেশি পাবেন। আপনি চাইলে রেফার ফ্রেন্ড করেও কিন্তু অ্যালগোরিদম পাইতে পারেন। তো এখানে দেখেন আমি যদি এক্সচেঞ্জারের উপর ক্লিক করি, সো দেখেন এখান থেকে যদি এই আমার নামের উপর ক্লিক করবেন আপনারা। নামের উপর ক্লিক করে এখানে সি অলের উপর এটা যদি ক্লিক করি, দেখেন এখানে অ্যাচিভমেন্ট কত রকমের আছে। তো এখানে দেখেন 10টা কার্ড যদি আপনি এখানে দেখেন আমি 50টা কার্ড কিন্তু অলরেডি মানে বাই করেছি। তো আনলক করবেন, বাই করবেন, তাহলে 50টা পর্যন্ত বাই করলে আপনারা হচ্ছে এই অ্যাচিভমেন্টটা অর্জন করতে পারবেন, টপ আপনারা অনেকের মধ্যে চলে আসতে পারবেন। এখানে দেখেন আপগ্রেডেড লেভেল আছে 15 লেভেল, সেটা আমি আপনাদেরকে বললাম যে 50টা কার্ড বাই করবেন। আপনারা যদি পারেন 5টা বা 10টা বা 25টা আপনার টোকন অনুযায়ী আপনি বাই করতে পারেন, সমস্যা নাই। তো অ্যাচিভমেন্ট অর্জন করে নেবেন। তারপরে এখানে দেখেন 25 লেভেল, এটা প্রত্যেকের পক্ষে সম্ভব না, কারণ এটা করতে প্রায় 1 বিলিয়নের টোকনের বেশি পরিমাণ দরকার হয়। তো প্রত্যেকের কিন্তু এই অ্যাচিভমেন্টটা অর্জন করা সম্ভব না। এখানে দেখেন আপনার হচ্ছে কয়েন কত আর্নিং করেছেন, 200 মিলিয়ন করলে অ্যাচিভমেন্ট, 1.5 বিলিয়ন করলে কিন্তু একটা অ্যাচিভমেন্ট, 15 বিলিয়ন প্রত্যেকে কিন্তু করতে পারবে না। এখানে দেখেন ইনভাইট ফ্রেন্ড, আপনারা চাইলে একটা করলেও একটা অ্যাচিভমেন্ট পাবেন, 10টা করলেও করতে পারেন। তো এখানে দেখেন আনলক স্ক্রিন, তো এই স্ক্রিনটা কীভাবে করবেন সেটা দেখাই দিচ্ছেন। প্রফিট পার আওয়ার দেখেন এখানে কিন্তু 3 মিলিয়ন পর্যন্ত করলে আপনি প্রফিট পার আওয়ার প্রত্যেকটা অ্যাচিভমেন্ট অর্জন করবেন। এখানে দেখেন ভিডিও, আমরা যেরকম এখানে আর্ন টাস্কে গিয়ে যে এখানে ভিডিও দেয়, এই ভিডিওটা আমরা দেখলে 50টা দেখলে আমরা ওই অ্যাচিভমেন্টটা অর্জন করতে পারবো। তো প্রত্যেকে এইভাবে অ্যাচিভমেন্টটা অর্জন করবে। আর স্ক্রিনের বিষয় সেটা হচ্ছে এখানে দেখেন এই স্ক্রিনগুলো আপনারা ক্লিক করে করে বাই করবেন। এখান থেকে চুজ, দেখেন এখানে লক করা আছে, এগুলো চাইলে আপনি বাই করতে পারেন। এখানে 50 মিলিয়ন টোকন লাগবে, উপরেরগুলো 10 মিলিয়ন লাগবে। তো এরকম এটা 5টা বা 10টা আপনি করলে একটা অ্যাচিভমেন্ট অর্জন করতে পারবেন। তো এগুলো প্রত্যেকে করতে পারেন, বোর্ডের মধ্যে অ্যাক্টিভিটি থাকবেন, তাহলে আপনার এখানে টোকন অ্যালগোরিশন পাবেন। তো আশা করি ভিডিওটি বুঝাইতে পেরেছি। তো কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি হেল্প করার চেষ্টা করব। এবং একটি হাইলি রিকমেন্ড থাকবে, সেটা হচ্ছে আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ এখানে প্রতিদিনই কিন্তু কাজের আপডেট সকলের আগে আগে কিন্তু এখানে শেয়ার করা হয়ে থাকে। তো ইনস্ট্যান্ট যেগুলো অফার আগে যেরকম দেখেন $5 কিন্তু পেয়েছিলাম, এটা তো আগেই দেখাইলাম। তো আসল প্রত্যেকে এখানে কি করবেন, আপনারা জয়েন থাকবেন। আবারও দেখা যাবে কোনো নতুন টিউটোরিয়াল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।